শুভ সকাল। তো ফাইনালি কুয়াশা, শীতের সকাল চলে আসছে, এই কারণে কুয়াশা থাকে। শীতকালটাই অনেক ভালো, অনেক রকমের পিঠা, সব কারণেই ভালো। আবার কিছু কিছু মানুষদের জন্য শীতকাল ভালো না, যেমন আমার জন্য। বিয়ে করলে না মজা শীতের মধ্যে।
মেঘ দিলেন এটা মেঘ হেরা বেলে কামরা আমার ভাত খাইছ? আচ্ছা ভাত খাইলে আমরা বাড়ি ভাত খাই।
সামনে
মাছ পাওয়া যায় মোর খাই আমরা এবার দেখ করে মাছ আছে। কোন কোন জন্ম হয়েছিল?
দরজারে।
হ্যাঁ, উড়ি ধরে মলা ধরে।
না থাক, তিনজন তিনজন।
এই যে কৃষক ক্ষেতের মধ্যে গোবর দিবে, গরুর লেদা আর কি, এটা দিলে ক্ষেতের বোল হয়, এর ফলে ঘাস ধান সবগুলো ভালো হয় আর কি। গ্রাম অঞ্চলের রাস্তা তো মানুষ চলাচল একবার কম। এটা হচ্ছে আমাদের মসজিদ,
সময় কারেন্ট থাকলে তো
এখানে আইসা আমরা নামাজ পড়ি। তো আজকে শুক্রবার, নামাজ পড়তে আসবো সকাল সকাল, যাতে মিস্টেক না হয়। যে মহিলা উনি আপনার গোবর দিয়া রান্নার জন্য লাকড়ি বানাবে। ওই যে ওরা মনে হয় দুইজন কৃষক কাজ করে আসতেছে। সকালে মনে হয় গেছিল গা, ফজরের পরে মনে হয় কাজ করতে গেছিল, এখন চলে আসতেছে, কারণ রোদ তো বেশি, এতক্ষণ কাজ করা ঠিক না। ওই যে আরো আসতেছে ওরাও। এই যে এই কৃষক এখানে গোবর নিছে। Trim video.
হ্যাঁ হ্যাঁ বেড়া কইতাছি বিশ পঁচিশের মধ্যে একটা গুগল পিক্সেল লঞ্চ যেত না সেকেন্ড হ্যান্ড। হুম
হুম অ্যাভেলেবেল।
কিছু কিছু সেকেন্ড মার্কেট আছে আছে না? গুগল পিক্সেলের ক্যামেরা কিন্তু সেই না, মাথা নষ্ট এখানে নিলে।
এডিট করবে কিভাবে মোবাইল?
মোবাইল বেটা, আমার মোবাইলের অভাব। বেড়া মোবাইলের ব্যবসা, মোবাইলের ব্যবসা।
দেশি মুরগি ভাই, এগুলো খেতে যে কত স্বাদ। কই গেছে গা মুরগিটা? ওই যে কচুর ভিতরে, খাইলে বুঝতে পারবেন। গ্রাম অঞ্চলের জিনিসগুলো অনেক ভালো ভাই, মানে ঢাকা শহর থাকা যায় তো একটা জিনিস, ঢাকা শহর যারা মেবি বিশ হাজার স্যালারি পায় তারা আমার ঢাকা শহর থাকলে কোনো লাভ নাই, কারণ ঢাকা শহরের জিনিসগুলো এত দাম ভাই, যারা ঢাকা শহরের টাকাগুলো ঢাকা শহরে খেয়ে ফেলায়, মানে বাড়িতে আর পাঠাইতে পারে না। থাকতে পারে যারা মাসের স্যালারি এক লাখ টাকা কামায়, তাদের জন্য সম্ভব, সব কিছুই ম্যাটার করা যায়। তো যে আমাদের গ্রামের চাচাতো ভাইয়েরা, সকাল হয়েছে তো, আর ঘুম থেকে উইটা উইটা সবাই আস্তে আস্তে আইতেছে। ওই যে ওরা হচ্ছে পাতি গ্যাং, এই গ্যাংয়ের নাম হচ্ছে পাতি গ্যাং। ওরে শালার মাঝখানে একটা লিটার, বুঝছেন, ওরা খুব ডেঞ্জারাস, ওদেরকে আমিও সিলেক্ট করি। আবার দেখছেন গেঞ্জির মধ্যে বিএমপি, ওই সব বনাস। সাগ্গা বড় ভাইদেরকে দেখে ক্যামেরা ঘুরায় নি, আমার অবস্থা গায়ে নিয়ে যাবো। এই যে এটা হচ্ছে শীর্ষ গ্যাংয়ের মাস্তান, তো ওদের গ্যাং আসে নাই, ওই শুধু একাই ঘুম থেকে উঠছে, ওদের জন্য ওয়েট করতেছে। এক গ্যাং ওইদিকে চলে গেছে। তো সেটা হচ্ছে এরকম। আর ফার্স্ট অফ অল হচ্ছে আমার ক্যামেরা একদমই ভালো না, আশা আছে একটা ফোন কিনবো, বেশি টাকা ইনকাম করতে পারে না, ফোন কিভাবে কিনবো। এই যে মহিলা গোবর নিছিল, সে এখন লাকড়ি বানাইতেছে, আর ওরা হইছে কৃষক, কাজ করে চলে আসছে। এই যে গ্রামে চাচাতো বেড়া সবাই আসতেছে, এক জায়গার মধ্যে জড়ো হইব, ওদের এখানে বসবো। এই যে এই জোট, এই যে এই জোট। আজকে তো শুক্রবার, আল্লাহ বাঁচাইছে না তো স্কুল খোলা থাকলে সব পোলা হানে যে জড় মোড়ে এখানে চেয়ার, এখানে বসে বসে মেয়েদের সাথে টাটকা মস্কারা করে। আচ্ছা গাইস, আমার ভিডিও এখানে শেষ।